আজকে একই সাথে ভিন্ন দুটো রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। একটা হচ্ছে আস্ত খাসির রান দিয়ে ভিন্ন স্বাদের দারুণ একটা পারফেক্ট রোস্টের রেসিপি, আর একটা হচ্ছে বাসমতি চাল দিয়ে বাবুর্চিদের মতো কিভাবে ঝরঝরা পোলাও রেসিপি তৈরি করতে পারবেন সেটাই দেখাই দেব। চলুন তাহলে আজকে রেসিপিগুলো দেখে নেওয়া যাক। আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। আর রেসিপিটি ভালো লাগলে পেজটি ফলো দিয়ে সাথেই থাকবেন। যেহেতু খাসির রান দিয়ে রোস্ট তৈরি করব সেহেতু এখানে আমি চার পিস খাসির রান নিছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী হচ্ছে নিয়ে নেবেন। এখন যে কাজটা করব সেটা হচ্ছে এই রানগুলো ভালো করে কেচে দিব। এতে করে এর ভিতরে মশলাগুলো খুব ভালো করে ঢুকে যাবে এবং মাংসটা খুব সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আমরা যখন মুরগির মাংস দিয়ে রোস্ট তৈরি করি তখনও কিন্তু আমরা মাংসগুলো কেচে দিই। এর কারণ হচ্ছে মাংসের ভিতর জন্য মশলাগুলো খুব ভালো করে ঢুকে যায়। আর এটা তো খাসির মাংস, এখানে তো মাংসটা কেচেই দিতে হবে, তা না হলে তো মাংসের ভিতরে মশলাটা ভালো ঢুকবে না এবং এই মাংসটা খেতেও ভালো লাগবে না। তাই আপনারা অবশ্যই মাংসগুলো ভালো করেই কেচে নেওয়ার চেষ্টা করবেন যতদূর সম্ভব হয়। আপনারা দেখে বুঝতে পারতেছেন আমি মাংসগুলো ঠিক কেমন করে কেচে নিচ্ছি। আমি কিন্তু সব সাইডটাই কেচে দিচ্ছি, এপাশ ওপাশ করে, কোনো সাইডেই কিন্তু আমি আস্ত রাখতেছি না। আর একইভাবে আমি সবগুলো খাসির রানই কেচে নিব। আমার মাংসগুলো সব কেচে নেওয়া হয়ে গেছে। এখন হচ্ছে এই মাংসগুলো মেরিনেট করে নিব। আর অবশ্যই মাংসটা ভালো করে ধুয়ে নেবেন। এখন হচ্ছে এই মাংসগুলো মেরিনেট করে নিব। তার জন্য প্রথমে দিলাম হচ্ছে লবণ আর হচ্ছে মরিচের গুঁড়া, সাথে দিলাম একটা লেবুর রস। অবশ্যই এখানে লেবুর রস ব্যবহার করবেন, যেহেতু খাসির মাংস অনেক সময় খাসির মাংসে একটু গন্ধ গন্ধ থাকে, সেহেতু এখানে যদি লেবুর রসটা ব্যবহার করা হয় তাহলে কোনো গন্ধ থাকবে না, প্লাস এর ফ্লেভারটা অনেক ভালো আসবে। তাই অবশ্যই এখানে লেবুর রসটা ব্যবহার করবেন। আর এই মাংসের টেস্টটা বাড়ানোর জন্য এখন যে জিনিসটা দিচ্ছি এটা হচ্ছে টক মিষ্টি দই। অবশ্যই এখানে টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন, অন্য কোনো দই এখানে ব্যবহার করবেন না। আর এই সিক্রেট জিনিস দিয়ে আমার মনে হয় আপনাদের এখনও কেউ এইভাবে রোস্ট তৈরি করে দেখায়নি। শুধুমাত্র টক দই বা লবণ দিয়ে হচ্ছে মাংসটা মেরিনেট করে নিছে, কিন্তু আপনারা যদি এইভাবে মাংসটা মেরিনেট করে নেন আমার মনে হয় যে এই মাংসটা আর বেশি কোনো কিছুই মশলা দেওয়ার প্রয়োজন হবে না, এমনিই খেতে অনেক বেশি ভালো লাগবে। এই দই দেওয়াতে মাংসটা খেতে এতটাই টেস্ট লাগবে, আপনারা যখন এই মাংসটা ভাজি করবেন তখন ওইখান থেকে তুলে একটু চেখে দেখবেন যে আসলে মাংসটা খেতে ঠিক কতটা মজার হয়। আমি মাংসটা ভালো করে মেখে একটা ঢাকনা দিয়ে প্রায় দুই ঘন্টার মতো রেস্টে রেখে দিলাম। আপনারা এর থেকেও বেশি সময় ধরে রাখতে পারেন। মাংসটা রেস্টে থাকতে লাগুক, এদিক থেকে আমি পোলাওর চালটা রেডি করে নিই। আমি এখানে নিচ্ছি হচ্ছে বাসমতি পোলাওর চাল। আপনারা এখানে যে কোনো পোলাওর চালই দিতে পারেন, তবে আমি আজকে বাসমতি চাল দিয়ে যেহেতু পোলাও রেসিপি করব সেহেতু এখানে নিচ্ছি হচ্ছে বাসমতি চাল। চালটা ধুয়ে আমি আধা ঘন্টার মতো ভিজিয়ে রাখবো। চালটা ভিজতে লাগুক, আমি এদিক থেকে রোস্টের মশলাটা রেডি করে নিই। মশলাটা তৈরি করার জন্য এখানে নিচ্ছি হচ্ছে জয়ত্রী, জয়ফল, জিরা, ধনিয়া, শাহি জিরা, কালো গোলমরিচ, এলাচ, দারচিনি আর হচ্ছে স্টার অ্যানিস। এখন হচ্ছে এগুলো হালকা টেলে নিব, খুব বেশি ভাজার দরকার নাই, একটু ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে। মশলাগুলো ভেজে হালকা গরম অবস্থায় গুঁড়া করে নিব।
এখন রান্নার জন্য চুলায় কড়াই বসিয়ে তাতে দিছি হচ্ছে রান্নার তেল, আর তার ভিতরে দিলাম হচ্ছে বেশ কতগুলো পেঁয়াজ কুচি। এখন হচ্ছে এই পেঁয়াজটা বেরেস্তা করে নিব।
পেঁয়াজ
পেঁয়াজ বেরেস্তা করার মাঝখানে চলে এসেছি এখানে বাদাম গুঁড়া করতে। আমি এখানে দুই প্রকারের বাদাম নিছি, একটা হচ্ছে কাজু বাদাম আর একটা হচ্ছে কাঠবাদাম। আপনারা এখানে যে কোনো বাদামই দিতে পারেন, তবে বাদামটা থাকতেই হবে। আমার এদিক থেকে পেঁয়াজ বেরেস্তাটাও হয়ে গেছে। দেখুন আমি কিন্তু পেঁয়াজটা খুব বেশি কড়া করে ভেজে নিইনি, একটু হালকা নরম অবস্থায় হচ্ছে পেঁয়াজটা ভেজে নিছি। এর থেকেই হচ্ছে পেঁয়াজটা একেবারে ঝরঝরা হয়ে যাবে। আর একেবারে কড়া করে ভাজলে ওই পেঁয়াজটা একেবারে কালো কালো হয়ে যায়, তখন আর ওই পেঁয়াজ বেরেস্তাটা ভালো লাগে না দেখতে, আর খেতেও কেমন জানি ভালো লাগে না, তিতা তিতা হয়ে যায়। তাই একটু নরম অবস্থায় তুলে নেবেন। এরপরে দেখবেন যে পেঁয়াজ বেরেস্তাটা একেবারে ঝরঝরা হয়ে গেছে। আর অবশ্যই পেঁয়াজ বেরেস্তাটা যে পাত্রে রাখবেন সেটা একটু ছড়িয়ে দিবেন। এখন হচ্ছে রান্নায় চলে এসেছি। এখানে আমি বড় সাইজের একটা প্যান নিয়ে নিছি, যেহেতু এখানে আস্ত খাসির মাংস ফ্রাই করব সেহেতু এখানে বড় সাইজেরই প্যান নিতে হবে। ছোট সাইজের প্যান নিলে কিন্তু মাংসটা ধরবে না, তাই একটু বড় সাইজের প্যান নেবেন। মোট কথা যে পাত্রে মাংসটা ভালো ভাজা হবে এরকম একটা পাত্রই নিতে হবে। এখানে কড়াইতে বেশ খানিকটা তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিয়ে এরপরে হচ্ছে মাংসগুলো দিয়ে দিছি, আর উপর থেকে পেঁয়াজ বেরেস্তার যে গরম তেলটা ওটাও দিয়ে দিছি। এখন হচ্ছে এই মাংসটা ঢেকে ফ্রাই করে নিব। খাসির মাংস না ঢাকলে ভালো সিদ্ধ হবে না। আর অল্প আঁচে দুই তিন মিনিট ভেজে এরপরে হচ্ছে মাংসটা উল্টিয়ে দিব। হাই হিটে কিন্তু মাংসটা ভাজা যাবে না, তাহলে কিন্তু মাংসটা খুব বেশি ভালো ভাজা হবে না, উপর থেকে কালো এসে যাবে এবং মাংসটা ভিতর থেকে সিদ্ধ হবে না। তাই মাংসটা অল্প আঁচে হচ্ছে ভেজে নিতে হবে। মাংসটা ভাজা হতে থাক, এদিক থেকে আমি পোলাওটা বসিয়ে দিই। আমি এখানে রাইস কুকার নিছি পোলাও রান্না করার জন্য। আমি এখানে চাল নিছি হাফ কেজি আর পানি দিছি এক কেজির থেকে একটু কম। চালটা ভিজিয়ে রাখলে বেশি পানি দেওয়ার দরকার হয় না, আর যদি চালটা ভিজিয়ে না রাখেন সেক্ষেত্রে চালের পরিমাণে ডবল পানি দিতে হবে। এখানে আমি পানির ভিতরে দিছি হচ্ছে বেশ খানিকটা লবণ, যেন পানিটা নোনতা হয়ে যায়। তার ভিতরে দিছি হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা আর সাথে হচ্ছে আদা রসুন বাটা, আর দিছি গুঁড়া দুধ, পেঁয়াজ কুচি, এক চামচ চিনি, আর সাথে দিলাম হচ্ছে কেওড়া জল। আর এখানে দিছি হচ্ছে টক মিষ্টি দই এক চামচ। অবশ্যই এখানে এই টক মিষ্টি দইটাই ব্যবহার করবেন যদি পোলাওতে ভিন্ন টেস্ট পেতে চান। আর সাথে দিছি হচ্ছে কতগুলা কিশমিশ। এখন হচ্ছে এই পানির ভিতরে ভিজে রাখা চালগুলো দিয়ে দিব। আমি কিন্তু চালের পানি ঝরাই নিইনি, ওই অবস্থায় তুলে হচ্ছে পানির ভিতরে দিয়ে দিছি। সাথে দিছি কতগুলা কাঁচামরিচ। আর এখন দিলাম হচ্ছে অল্প একটু পানি। আমি যখন পানিটা গরম করি ওইখান থেকে হচ্ছে একটু পানি তুলে রাখছিলাম, একবারে সবটুকু পানি আমি অ্যাড করিনি, তাই আবারও দিলাম। সর্বমোট হাফ কেজি চালে এক কেজির থেকে একটু কম পানি ব্যবহার করছি। আর সাথে দিলাম রান্নার তেল আর হচ্ছে ঘি। এখন হচ্ছে ঢাকনাটা লাগিয়ে পোলাওটা রান্না করে নিব। আর এইভাবেই হচ্ছে পোলাওটা রান্না হয়ে যাবে। পোলাওটা হতে থাক, এখন দেখি মাংসের কি অবস্থা। মাংসের এক সাইডটা খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে অপর সাইডটা উল্টিয়ে দিব। আর এইভাবেই হচ্ছে মাংসটা খুব ভালো করে ভেজে নিব।
দেখুন আপনারা মাংসটা আমি ঠিক কেমন করে ভেজে নিছি। মাংসটা যখন ভাজা হয়ে আসবে তখন মাংসগুলা হাড়ের থেকে ছাড়িয়ে আসবে, আর তখনই আপনারা বুঝতে পারবেন যে মাংসটা ভাজা হয়ে গেছে। আর মাংসগুলা কিন্তু একদম কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু মাংসগুলা শক্ত হয়ে যাবে, পরে ওই মাংস দিয়ে রোস্ট করলে খুব বেশি ভালো লাগবে না খেতে। মাংসগুলা ভাজা হতে থাক, ততক্ষণে আমি মাংসের মশলাটা রেডি করে নিই। যে পাত্রে মাংসটা মাখিয়ে নিছিলাম ওই পাত্রে দিয়ে দিলাম আদা, রসুন, পেঁয়াজ বাটা। এখন দিলাম হচ্ছে টক মিষ্টি দই, সাথে দিলাম টক দই। আর টক মিষ্টি দইয়ের ডাবল দিতে হবে হচ্ছে টক দই। আর আপনারা যদি এখানে টক মিষ্টি দইটা ব্যবহার না করেন সেক্ষেত্রে এখানে টক দইটা একটু কমিয়ে দিবেন, যেহেতু আগে লেবুর রস দেওয়া আছে আর লেবুটাও একটু টক, এই জন্য হচ্ছে টক দইটা একটু কমিয়ে দিতে হবে। এই টক মিষ্টি দই দেওয়াতে টকটাকে ব্যালেন্স করবে এবং টেস্টটাও অনেক বেশি ভালো আসবে, তাই এখানে টক মিষ্টি দইটা ব্যবহার করার চেষ্টা করবেন। সাথে দিলাম যে মশলাটা ভেজে গুঁড়া করে রাখছিলাম ওটার বেশি অর্ধেকটা দিয়ে দিলাম। সাথে দিলাম লবণ, মরিচের গুঁড়া, তেজপাতা, আর যে বাদামটা গুঁড়া করে রাখছিলাম ওটারও বেশি অর্ধেকটা দিয়ে দিছি, অল্প একটু রেখে দিছি, পরে ব্যবহার করব। সাথে দিলাম কাবাব চিনি, এলাচ, দারচিনি, লবঙ্গ। একটু পানি দিয়ে হচ্ছে মশলাটা ভালো করে মাখিয়ে নিব। এমনভাবে মাখিয়ে নিতে হবে যেন গুঁড়া মশলার কোনো দলা না থাকে, এই জন্য হচ্ছে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। মশলাগুলো মেখে এক সাইডে রেখে দিলাম। এদিক থেকে আমার মাংসগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে তুলে নিব। দেখুন আপনারা যে মাংসগুলো আমি ঠিক কেমন করে ভেজে নিছি। আপনারাও ঠিক একইভাবে মাংসগুলো ভেজে নেবেন। আর এই যে যে পোড়া দেখতেছেন এটা কিন্তু মাংসের পোড়া না, এর সাথে যে মশলাটা ছিল ওটাই হচ্ছে পুড়ে গেছে, তাই মাংসের সাথে লেগে গেছে। মাংসগুলো তুলে রেখে ওই তেলের ভিতরে দিয়ে দিলাম হচ্ছে পেঁয়াজ কুচি। এখন হচ্ছে এই পেঁয়াজটা হালকা ভেজে নিব, খুব বেশি ভাজবো না, অল্প একটু ভেজে নিলে হচ্ছে হয়ে যাবে। এই ধরুন দুই এক মিনিটের মতো। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব হচ্ছে সেই মাখিয়ে রাখা মশলাগুলো। এখন হচ্ছে এই মশলাটা একটু কষিয়ে নিব, একবারে খুব বেশি কষিয়ে নিব না, কারণ এর ভিতরে আরো জিনিস অ্যাড করব। এখন এর ভিতরে দিলাম হচ্ছে টমেটো সস। এখানে কিন্তু টমেটো সসটাই ব্যবহার করতে হবে, আস্ত টমেটো কিন্তু পেস্ট করে দেওয়া যাবে না। টমেটো সসটা দিয়ে মশলার সাথে একটু নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে এখন এর ভিতরে দিলাম হচ্ছে কতগুলা কাঁচামরিচ, আর সাথে দিলাম হচ্ছে গুঁড়া দুধ। আপনারা চাইলে এখানে লিকুইড দুধটা ব্যবহার করতে পারেন, তবে আমার কাছে গুঁড়া দুধ দিলে বেশি ভালো লাগে এই রোস্টটা খেতে। রান্না করতে করতে চলে এসেছে বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হচ্ছে বাইরে। দেখুন এরকম একটা ওয়েদারে এরকম সব খাবার কেমন হয় বলুন তো। মশলাটা যখন কষাতে কষাতে তেল ফুটে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে কতগুলা কিশমিশ আর হচ্ছে সাদা গোলমরিচের গুঁড়া। এখন হচ্ছে এই মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। তবে আপনারা চাইলে এই আস্ত কিশমিশের পরিবর্তে কিশমিশগুলো বেটে দিতে পারেন, ওইভাবে দিলেও হচ্ছে এই রোস্টটা খেতে অনেক বেশি ভালো লাগে। মশলা কষাতে কষাতে যখন তেলটা একেবারে ফুটে যাবে তখন দিয়ে দিব হচ্ছে সেই মাংসগুলা। এখন হচ্ছে এই মশলার সাথে মাংসগুলা খুব ভালো করে কষিয়ে নিব, যেন এর ভিতরে মশলাটা খুব ভালো করে ঢুকে যায়, এমনভাবেই হচ্ছে মাংসটা কষিয়ে নিতে হবে। আর এই মাংসটা কষানোর সময় চুলার আঁচটা মিডিয়াম রাখতে হবে, একেবারে ফুল হিটে এই মাংসটা কষানো যাবে না, তাহলে হচ্ছে মশলাটা একেবারে লেগে যাবে। যেহেতু মশলাটা অলরেডি কষানো হয়ে গেছে সেহেতু চুলার হিটটা বাড়ায় দিলে মশলাটা পুড়ে যাবে এবং এই মাংসটা খুব বেশি ভালো কষানো হবে না, তাই চুলার হিটটা একটু কমিয়ে হচ্ছে এই মাংসটা ভালো করে কষিয়ে নিতে হবে।
আর এই মাংসটা কষানোর সাথেই হচ্ছে মাংসটা অর্ধেক সিদ্ধ হয়ে যাবে, এই জন্যই হচ্ছে চুলার আঁচটা একটু কমিয়ে রাখতে হবে। আমার মাংসটা খুব ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন এই মাংসের ভিতরে দিব হচ্ছে ঝোলের পানি। এখানে আমি গরম পানি অ্যাড করছি, আর পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে, কারণ হচ্ছে এই পানিতেই হচ্ছে মাংসটা সিদ্ধ হবে, এই জন্যই হচ্ছে পানির পরিমাণটা একটু বেশি দিতে হবে। আর একটা শাহি ফ্লেভারের জন্য এখানে দিলাম হচ্ছে কেওড়া জল, সাথে দিলাম হচ্ছে আলুর বুখারা। এখন এই মাংসটা ঢেকে রান্না করে নিব। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম আঁচে। মাংসটা রান্না হতে থাক, এদিক থেকে আমি একটা মাওয়া রেডি করে নিই। পেঁয়াজ বেরেস্তার সাথে যে বাদাম গুঁড়াটা রেখে দিয়েছিলাম ওটা দিয়ে দিলাম, সাথে দিলাম হচ্ছে গুঁড়া দুধ আর হচ্ছে এক চামচ চিনি। এখন হচ্ছে এই সব কিছু খুব ভালো করে মাখিয়ে নিব। এইভাবে মাওয়া তৈরি করে যদি রোস্টে দেওয়া হয়, আর শুধু রোস্টে না, যদি বিরিয়ানিতেও দেওয়া হয় তাহলে ওইটা খেতে অনেক বেশি টেস্ট লাগে। তাই এইভাবেই হচ্ছে মাওয়াটা তৈরি করে দিবেন। মাওয়াটা মাখিয়ে কিছুটা পোলাওর উপর দিয়ে দিলাম। এইভাবেও পোলাওটা খেতে অনেক বেশি ভালো লাগে। যদি এখনও পোলাও এইভাবে না খেয়ে থাকেন তাহলে আমি বলবো একবার হলেও আপনারা এইভাবে খাবেন, দেখবেন যে কতটা ভালো লাগে খেতে। আমি আশা করছি এইভাবেই অনেক বেশি ভালো লাগবে আপনাদের কাছে এই পোলাও খেতে। মাওয়াটা দিয়ে পোলাওটা ঢেকে দিয়ে এখন দেখি রোস্টের কি অবস্থা। রোস্টটা হতে এখনো বেশ খানিকটা সময় লাগবে, আর এটা ঢাকনাটা তুলে মাঝে মাঝে নেড়ে দিতে হবে। রোস্টটা যখন হয়ে আসবে ওই পর্যায়ে দিব হচ্ছে পেঁয়াজ বেরেস্তা। এইটা কিন্তু মাওয়া না, শুধুই পেঁয়াজ বেরেস্তা। আর এই পেঁয়াজ বেরেস্তাটা রোস্টটা হওয়ার আগে দিতে হবে, এতে করে এই রোস্টের অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। পেঁয়াজ বেরেস্তা দিয়ে মাংসটা নেড়েচেড়ে মিশিয়ে দিয়ে উপর থেকে কিছুটা ঘি ছড়িয়ে দিলাম। অবশ্যই এখানে ঘিটা ব্যবহার করবেন। ঘিটা দিয়ে এখন যে জিনিসটা দিব সেটা হচ্ছে সেই গুঁড়া মশলাটা, ওটাই হচ্ছে উপর থেকে ছড়িয়ে দিলাম। রোস্টটা প্রায় হয়ে এসেছে। এখন দেখি পোলাওর কি অবস্থা। এই দেখুন পোলাও কতটা ঝরঝরা হয়েছে, ভাতগুলো একেবারে ফুটে গেছে আর পোলাওটাও একেবারে ঝরঝরা হয়েছে। আমার এই রেসিপি দেখে যদি আপনারা এভাবে পোলাও রান্না করেন তাহলে আপনাদের পোলাও ঠিক এরকমই হবে। দেখলেন তো একদম অল্প সময় হচ্ছে পোলাওটা রান্না করে নিলাম। হুট করে যদি মেহমান চলে আসে তাহলে খুব অল্প সময় হচ্ছে এরকম মজার পোলাও তৈরি করে নিতে পারবেন। এদিক থেকে রোস্টটা হয়ে গেছে, রোস্টের থেকে তেলও ফুটে গেছে আর রোস্টের উপরও মাওয়াগুলো ছড়িয়ে দিছে, যে মাওয়াটা আমি আগেই তৈরি করে রাখছিলাম। আর এই রোস্টটা হতে প্রায় চল্লিশ মিনিটের মতো লাগছিল। দেখলেন তো কত অল্প সময় এত মজার রেসিপি তৈরি করে নিলাম। আপনারাও ঠিক একইভাবেই হচ্ছে এই রেসিপিগুলো তৈরি করে নেবেন। অনেক সময় হুট করে মেহমান ঘরে আসলে ভাবি যে কোনটা করব, কোনটার থেকে কোনটা ভালো হবে, কোনটা সহজে করা যাবে, এরকম চিন্তা ভাবনাই করি আমরা। ঘরে যদি সবকিছুই থাকে তাহলে খুব সহজেই এই রেসিপিগুলো তৈরি করে নেওয়া যাবে। দেখুন যে রোস্টটা ঠিক কেমন হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। মাংসগুলা একেবারেই সিদ্ধ হয়ে গেছে আর এর গ্রেভিটা দেখুন কতটা জুসি হয়েছে, মাশাআল্লাহ। আমার কি মনে হয় জানেন, আমি যেভাবে রোস্টটা তৈরি করছি আমার মনে হয় আপনারা এখনও এইভাবে খেয়েছেন কিনা আমি জানি না, তবে আমার মনে হয় এখনও আপনাদের কেউ এইভাবে এই রেসিপিটা তৈরি করে দেখায়নি। এইটা আমি আমার সম্পূর্ণ নিজস্বভাবেই করছি। রোস্টের রেসিপি এর আগেও আমি অনেকটা দেখাইছি, তবে এটা হচ্ছে সম্পূর্ণই ব্যতিক্রম। এই রেসিপি দেখে যদি আপনারা এই রেসিপি তৈরি করেন তাহলে আমার মনে হয় আর আপনাদের বিয়ে বাড়ি বা রেস্টুরেন্টের কোনো রোস্টই ভালো লাগবে না খেতে। এটি এতটাই মজার। তো এই ছিল আমার আজকের রেসিপিগুলো, কেমন লাগলো অবশ্যই আমাকে একটু কমেন্ট করে জানাবেন। আর আপনারাও এইভাবে করে আমাকে জানাবেন যে আপনাদেরটাও কেমন হলো। আশা করি আপনাদেরটাও অনেক বেশি ভালো হবে যদি আমার রেসিপি দেখে আপনারা রেসিপিগুলো তৈরি করেন। আর রেসিপিগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে আপনাদের টাইম লাইনে রেখে দিবেন, যখন আপনারা তৈরি করবেন ওইখান থেকে হচ্ছে দেখে নিতে পারবেন। আবারও দেখা হচ্ছে, আল্লাহ হাফেজ।